যাদের স্কিনে প্রচুর পরিমাণে অ্যাকনি প্রবলেম আছে, রয়েছে পিম্পলস এর প্রবলেম, ব্লেমিশের প্রবলেম, কোনো প্রোডাক্টই ইউজ করতে পারছেন না, কোনো মেকআপ নিতে পারছেন না এই অ্যাকনি পিম্পলের জন্য, এবং অনেকে যারা অনেক ধরনের প্রোডাক্ট ইউজ করেছেন, ট্রিটমেন্ট নিয়েছেন, তারপরেও কোনোভাবেই হচ্ছে অ্যাকনি পিম্পল দূর করতে পারেননি, এই সমস্যার সমাধান হয়নি, তাদের জন্য কিন্তু একটি ম্যাজিক্যাল প্রোডাক্ট নিয়ে আজকে চলে এসেছি। একটি সাপ্লিমেন্ট নিয়ে কথা বলবো আপনাদের সাথে। সো সাপ্লিমেন্ট গুলো কি হয়, বেসিক্যালি ভেতর থেকে, আপনার বডির ভেতর থেকে একনি পিম্পল ব্রণের যতগুলো জার্মস আছে সেগুলোকে কিল করে চিরতরে কিন্তু আপনার একনিগুলোকে হচ্ছে দূর করে। এটি হরমোন রেগুলেশন বা ব্যালেন্স করার মাধ্যমে হয়ে থাকে। সো ডিটেলস জানতে হলে দেখতে হবে এই ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic সেন্টারে আজকে বনানী ব্রাঞ্চে এসেছি। আর আমার হাতে রয়েছে যাদের স্কিনে প্রচুর পরিমাণে অ্যাকনে পিম্পলের প্রবলেম আছে, যে আপু বা ভাইয়ারা প্রচন্ড হতাশায় ভুগছে, তাদের হতাশাগুলোকে দূর করার জন্য। আর আমার হাতে আছে আমাদের নিজস্ব ব্র্যান্ড Relumins এর একনি ক্লিয়ার সাপ্লিমেন্ট। সো নাম শুনে বুঝতে পারছেন একটি dietary supplement made in USA এর একটি প্রোডাক্ট। এটি কিন্তু প্রফেশনাল একনি ট্রিটমেন্ট হিসেবে ইউজ করা হয়। এন্ড প্রোডাক্টটি আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে আপনি দুটো কন্টেনার পাবেন। সো সাপ্লিমেন্ট গুলো কি হয়, যেহেতু এগুলোকে ইনটেক করতে হয়, এটি আপনার বডির ভিতরে গিয়ে আপনার হরমোনাল ব্যালেন্সটাকে হচ্ছে মেনটেন করছে, হরমোনগুলোকে ঠিকঠাক রেগুলেশন করার মাধ্যমে ভেতর থেকে আপনার অ্যাকনি পিম্পল ব্লেমিশের যত প্রবলেম আছে জার্মস গুলোকে কিল করে কিন্তু চিরতরে অ্যাকনি পিম্পল দূর করছে। সো এই অ্যাকনি পিম্পল কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে। আমরা জানি যখন হচ্ছে বয়সন্ধিকাল চলে আমাদের, তখন হরমোনের কারণে হয়ে থাকে, অথবা যাদের থাইরয়েডের প্রবলেম আছে, যাদের পিসিওএস এর প্রবলেম আছে, যাদের পলিসিস্টিক ওভারি সিনড্রোম আছে, সো বিভিন্ন কারণে কিন্তু বিভিন্ন বয়সে হচ্ছে বেসিক্যালি একনির প্রবলেম গুলো অনেকে ফেস করে থাকেন, যেখানে হরমোন একটা খুব ভালো রোল প্লে করছে। এবং হচ্ছে যাদের স্কিন বেশিরভাগ অয়েলি এবং কম্বিনেশন স্কিন, আমরা কিন্তু খেয়াল করে দেখি যে সেই স্কিন গুলোতেই একনি পিম্পলের প্রচুর পরিমাণে ব্রেকআউট হয়। সো অনেক প্রোডাক্ট ইউজ করেও কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে রেহাই পাওয়া যায় না, অনেক অ্যান্টিবায়োটিক খেয়ে অনেক ওষুধের কোর্স কমপ্লিট করেও কিন্তু এগুলো চলে যেতে চায় না। সো আমি তো দীর্ঘদিন ধরে কোনো লং টার্ম ওষুধ কিন্তু খেতে পারি না, কিন্তু এগুলো কিন্তু আমাদের বডি যে আদার ভাইটাল অর্গান আছে লাইক লিভার, কিডনি, এগুলোকে হার্ম করে। সো অ্যাকনিকে চিরতরে বিদায় জানানোর জন্য Relumins নিয়ে এসেছে একটি প্রফেশনাল ট্রিটমেন্ট, এবং এই একনি সাপ্লিমেন্টে আপনারা দুটো কন্টেইনার পেয়ে যাচ্ছেন। আমার হাতে রয়েছে ফার্স্ট আমি ইয়েলো কন্টেইনারটা দেখাই। এখানে কিন্তু ইয়েলো ক্যাপসুল সফট জেল রূপে আপনারা পেয়ে যাচ্ছেন, যেখানে আছে আপনার বরেজ অয়েল আছে 1000 মিলিগ্রাম, আরো আছে গামা লিনোলেনিক অ্যাসিড, এবং এটাতে কিন্তু অ্যাডেড করা আছে glutathione 75 milligram. So not only এটি আপনার স্কিনকে অ্যাকনি পিম্পল দূর করে ক্লিয়ার একটা স্কিন দিবে, বাট অলসো গ্লুটাথিয়ন থাকার কারণে অ্যাকনি পিম্পল বা যে ওল্ড অ্যাকনি স্কার গুলো আছে সেগুলো পর্যন্ত রিমুভ করে আপনাকে গ্লোয়িং একটি super clear fresh flawless whitening brightening skin provide করবে, যেহেতু এখানে গ্লুটাথিয়ন অ্যাড করা আছে। অ্যান্ড এই ব্লু ক্যাপসুল গুলোতে কি কি অ্যাড করা আছে? আছে lactoferrin, vitamin A, C, E, তিনটাই অ্যান্টিঅক্সিডেন্ট আছে, vitamin B5, B6, zinc, niacinamide, selenium and turmeric extract. So প্রত্যেকটা এলিমেন্ট কিন্তু একনিকে চিরতরে দূর করে স্কিনটাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করার জন্য ইম্পর্টেন্ট। সো এটা কিভাবে ইনটেক করতে হবে নিয়মটা একটু বলে দিই। প্রতিদিন সকালে আফটার ব্রেকফাস্টে পরে, নাস্তার পরে এই ব্লু ক্যাপসুল আপনাদেরকে দুটো একসাথে নিতে হবে অ্যান্ড ইয়েলো ক্যাপসুল একটা নিতে হবে। সো টোটাল তিনটা করে ক্যাপসুল প্রতিদিন সকালে কিন্তু নাস্তার পরে আপনাদেরকে ইনটেক করতে হবে। মিনিমাম 6 মাস পর্যন্ত কন্টিনিউ করতে হবে খুব ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য, ভেতর থেকে একদম চিরতরে অ্যাকনিকে দূর করার জন্য উইদাউট এনি গ্যাপে। ছেলে মেয়ে কিন্তু সবাই আপনারা অ্যাকনির জন্য এই ট্রিটমেন্টটি নিতে পারছেন। ডায়েটারি সাপ্লিমেন্টে এখানে ব্লু ক্যাপসুল 60টি পাচ্ছেন অ্যান্ড ইয়েলো ক্যাপসুল এখানে পাচ্ছেন 30টি, অর্থাৎ এখানে কিন্তু একটি এক মাসের কোর্স দেওয়া আছে। সো দেরি না করে যারা একনি পিম্পলের প্রবলেমে ভুগছেন নিয়ে নিতে পারেন আমাদের এই ডায়েটারি সাপ্লিমেন্টটি।